মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
আমার জন্য কেউ পাগল হোক তা আমি চাই না, শুধু চাই আমাকে একটু বুঝুক। চোখের কোণে বাসি কাজল লেপটে আছে, এ দৃশ্য যেন তার দৃষ্টিগোচর হয়। আমি কাঁদলে তার কাঁধটা বাড়িয়ে দিই, আর হাসলে সে তাকাক বিস্ময়ে ভরা চোখে। প্রভাতে বিছানা ত্যাগের বেলা আমার আঁচল ধরে বলুক, আর একটু ঘুমো, আসেনি এখনো রোদ জানালার কাছে। স্নান শেষে ভেজা চুলে আমাকে দেখে কেউ তাকিয়ে থাকুক। অফিসে যাবার আগে তাড়াহুড়ো করে তৈরি চিনি দিতে ভুল করা চায়ে চুমুক দিয়ে কেউ তো বলুক, বাহ বেশ হয়েছে। মন খারাপের দিনে আমাকে নিয়ে ঘুরতে বেরুক, পথের দোকান থেকে দুটো ফুল কিনে বলুক, আজ সারাদিন শুধু শুধু শুধুই তোমারই আরাধনা। আমি চাই না উঠতে বসতে কেউ বলুক ভালোবাসি ভালোবাসি। শুধু চাই যখন রাগ করে চলে যায় সে আমাকে যেতে না দিক, পথ আগলে ধরুক। ভালোবাসার নিবিড় সুখে মরে যেতে যেতে মধ্যরাতের বিছানায় আদর মাখা শীতকারে তার নাম ধরে ডাকতে চাই। আর চাই সাজব বলে আয়নাতে দাঁড়াই যখন, পেছন থেকে জড়িয়ে কাঁধের চুলগুলো সরিয়ে কানে কানে কেউ তো বলুক, তোমাকে ছাড়া এই পৃথিবী বড্ড বড্ড বেশি একলা লাগে।
মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।